সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে প্রায় ৮ লক্ষ শিক্ষার্থী স্নাতক পাশ করে। প্রতিষ্ঠানসমূহের চাহিদা রয়েছে, অথচ স্নাতকরা বিপুল সংখ্যায় বেকার। ২০২২-এর পরিসংখ্যান মতে ২৮% বেকার, কারো কারো মতে এ সংখ্যা আরও বেশি। কেন বেকারত্বের এত উচ্চ হার? এর উত্তর আমাদের সকলেরই জানা। চাহিদা সরবরাহের মাঝে প্রয়োজনীয় দক্ষ জনশক্তির ফারাক। এজন্যই গুণগত শিক্ষা এতটা গুরুত্বপূর্ণ। নূতন প্রযুক্তির উদ্ভাবন ও প্রয়োগে দ্রুত বদলে যাচ্ছে পরিবেশ, উৎপাদনের ব্যবস্থা। তাই শুধু গতানুগতিক ডিগ্রি নিয়ে হাজার হাজার স্নাতক তৈরি করাই সমাধান নয়। ইন্ডাস্ট্রির চাহিদা ও স্নাতকদের দক্ষতার মাঝে ফারাক কমিয়ে আনার দায়িত্ব সমাজের সকলের। একদিকে যেমন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকের দায়িত্ব আছে, তেমনি সরকারি বেসরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানেরও দায়িত্ব রয়েছে। তবে নিশ্চয়ই সরকারের ভূমিকা মুখ্য। আমি এ বিষয়ে সমাবর্তনের প্রধান অতিথি মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আমি ওনাকে কাছে থেকে দেখেছি, ৭ বছরের অধিক সময় আমরা একই ক্যাম্পাসে পড়াশোনা করেছি। সে হিসেবে মাননীয় শিক্ষা উপদেষ্টা আমার বড় ভাইও বটেন। কাজেই তার দক্ষতা সম্পর্কে আমি অবগত, তার উপরে আমার আস্থা রয়েছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের শিক্ষা মন্ত্রণালয় আপনার যোগদান দেশবাসীর সাথে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি পরিবারও আনন্দিত। আপনি জানেন এবং বোঝেন, আমাদের এই বিপুল সংখ্যক জাতীয় ব্যালেন্স শিটের লায়াবিলিটি সাইড থেকে যে গত ১০ দিনে বাংলাদেশের অর্থনীতির উপর দুটি বড় আঘাত এসেছে। এক, প্রেসিডেন্ট ট্রাম্পের রেসিপ্রোকাল ট্যাক্স, যা ১৫% থেকে বেড়ে ৫২%ও হতে পারে। দুই, ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ হয়ে যাওয়া। অর্থনীতিবিদরা অনেক ধরনের সমাধানের কথা বলেছেন, যেমন ভিন্ন বাজার খোঁজে আমাদের অসুবিধা হবার কথা নয়। কিন্তু আমরা ভুলে গেলে চলবে না এফিসিয়েন্সি অ্যান্ড প্রোডাক্টিভিটির বিষয়টি। ভিয়েতনামে লজিস্টিক্স কস্ট যেখানে ১৭%, বাংলাদেশের লজিস্টিক্স কস্ট সেখানে গড়ে ২৮% এবং তারও অধিক।
আমরা যদি লজিস্টিক্স কস্ট মাত্র 1% কমাতে পারি এবং নিয়ে যাচ্ছে। আমরা স্থানীয় প্রতিষ্ঠান এবং বহুজাতিক কর্পোরেশন উভয় ধরনের প্রতিষ্ঠানকে কাজ করার যোগ্যতা সম্পন্ন গ্রাজুয়েট তৈরি করে থাকি। প্রতিষ্ঠানের প্রয়োজনের সাথে সঙ্গতি রেখে বাংলাদেশের পরিবেশ, অর্থনীতির স্বরূপ এবং বাজারের গতিবিধি বুঝে শিক্ষার ক্যারিকুলাম হালনাগাদ করে থাকি। সম্প্রতি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক বিশেষ রিপোর্টে বলা হয়েছে, green transition to business, application of ESG এবং সাপ্লাই চেন, এই সমস্ত ক্ষেত্রে সবচেয়ে বেশি কর্মসংস্থান বাড়বে। সেই সাথে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম আরও বলেছেন, artificial intelligence, machine learning, cloud computing, blockchain ইত্যাদি আগামী 5 বছরে এখানে কর্মসংস্থান বাড়বে অধিকতরভাবে। এই দিকগুলো বিবেচনায় নিয়ে East West University artificial intelligence and machine learning, data protection এবং cyber security, environment and climate change প্রোগ্রামগুলো চালু করার পথে। আমাদের শিক্ষকবৃন্দ প্রত্যেকেই তাদের জ্ঞান এবং মেধার আলোকে শিক্ষার্থীদের আলোকিত করছেন। আমি গর্বের সাথে একটা উদাহরণস্বরূপ কয়েকটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকে যারা এখানে গ্র্যাজুয়েট হচ্ছে তাদের মাঝে 3.5 থেকে 4.00 সিজিপি পেয়েছে, তাদের 43% ইতিমধ্যেই চাকরি পেয়েছে এবং 13% হায়ার স্টাডি করবে। আমি দীর্ঘকাল দেশের বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি, সে আলোকে বলতে পারি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির বেশিরভাগ শিক্ষকের জ্ঞান ও মেধা আন্তর্জাতিক মানের। নিজ নিজ ক্ষেত্রে দক্ষ এবং সুনামধারী অনেক শিক্ষক ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে কেরিয়ার গড়েছেন। আমাদের গ্র্যাজুয়েটরা শুধু দেশে নয়, আমরা আশা করি প্রবাসেও সুনামের সঙ্গে কাজ করবে। এজন্য প্রয়োজন প্রযুক্তি সহ এবং ভাষাগত দক্ষতা। আমাদের বিভিন্ন ল্যাবে শিক্ষার্থীরা হাতে কলমে প্রযুক্তি এবং পাঠক্রমে ইংরেজি ভাষা শেখে। পাশাপাশি আমরা অন্যান্য ভাষা শেখানোর ব্যবস্থা নিচ্ছি। প্রাথমিকভাবে আমরা কোরিয়ান, জাপানিজ এবং জার্মান ভাষা শেখার কেন্দ্র এবং কোর্স চালু করতে যাচ্ছি শীঘ্রই। আমরা জানি কোরিয়া, জাপান, জার্মানি এই তিন দেশে দক্ষ জনশক্তির চাহিদা রয়েছে। ভাষা জানলে সেখানে সেই সব দেশগুলোতে কাজ পাওয়া অধিকতর সহজ।
আপনারা জানেন, সহশিক্ষা কার্যক্রম ব্যক্তিত্ব এবং দৃঢ়তা বৃদ্ধিতে সহায়ক। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সহশিক্ষা কার্যক্রমে খুবই গুরুত্ব দিয়ে থাকে। আমাদের রয়েছে বিভিন্ন বিষয়ে 20টির অধিক ক্লাব। শিক্ষার্থীরা প্রতি সেমিস্টারে একাধিক সাংস্কৃতিক উৎসব, পণ্য মেলা, খেলাধুলা প্রতিযোগিতা, সেমিনার এবং এইসব নানা আয়োজনে ক্যাম্পাস মাতিয়ে রাখে। এতে শিক্ষার্থীরা একদিকে মানসিক প্রশান্তিতে থাকে, অন্যদিকে তাদের সাংগঠনিক দক্ষতাও বৃদ্ধি পায়। মাননীয় উপদেষ্টা, এভাবেই আমরা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে লাক্সই শিক্ষা, প্রয়োজনীয় ভাষা শিক্ষা এবং ব্যক্তিত্ব গড়নের শিক্ষার মধ্য দিয়ে দক্ষ কারিগর এবং ব্যবস্থাপক তৈরি করে চলছি। এই পর্যায়ে আমি তৃতীয় বিষয়ে কথা বলবো, যেটা হচ্ছে শিক্ষার দ্বৈত ভূমিকা। একদিকে প্রতিষ্ঠানের চাহিদা অনুযায়ী বা ইন্ডাস্ট্রি রেডি দক্ষ গ্র্যাজুয়েট তৈরি করা, অন্যদিকে বৃহত্তর সমাজের চাহিদাকে সামনে রেখে শিক্ষার্থীদের প্রকৃত মানব সম্পদ হিসাবে গড়ে তোলা। কাজটি মোটেই সহজ নয় এবং এই চ্যালেঞ্জ নূতনও নয়। 1957 সালে শেরে bangla এ কে ফজলুল হক পূর্ব পাকিস্তানের গভর্নর হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কনভোকেশনের এক বক্তৃতায় শিক্ষার এই দ্বৈত ভূমিকার প্রতি আলোকপাত করেন। তিনি বিশ্ববিদ্যালয়কে মিনিয়েচার ইউনিভার্স আখ্যায়িত করে বলেন, University must have double aim of preparing for a particular vocation and citizenship in a democratic community, and that means to create an efficient manpower and a good citizen. এইটা চ্যালেঞ্জ থাকলেও আমরা এই চ্যালেঞ্জটাকে দ্বৈত ভূমিকার সাদরে গ্রহণ করেছি। প্রিয় গ্র্যাজুয়েটবৃন্দ, আজকের দিনটি সর্বাঙ্গীনভাবে তোমাদের। সমাবর্তনের সকল আয়োজন তোমাদেরকেই ঘিরে। অনেকগুলো বছরের কঠোর পরিশ্রম, মেধা ও ত্যাগের ফলাফল আজকের এই দিনটি। তোমাদের সদ্য দক্ষতার উপর আমার অগাধ বিশ্বাস। তোমাদের সামনে সম্ভাবনা সীমাহীন, কেবল আকাশই যার সীমানা। তবে দ্বৈত চ্যালেঞ্জ মোকাবিলায় তোমাদের হতে হবে অধিকতর সৃজনশীল। তোমাদের চিন্তার জগৎ হতে হবে কাঠামোর বাইরে। তোমাদের কারো কারো উদ্যোক্তাও হতে হবে। জীবনে মাত্র একটি নূতন ধারণার উদ্ভাবন ঘটাতে পারলেই যথেষ্ট। উদাহরণ আমাদের সামনেই আছে। তিনি প্রয়াত সৈয়দ মঞ্জুর এলাহি। তিনি ছিলেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির বোর্ড অফ ট্রাস্টিজের চেয়ারপারসন।
শিল্পজগতের একজন আইকনিক ফিগার, দূরদৃষ্টিতে দেখেছিলেন একটি সদ্য স্বাধীন দেশের অপার সম্ভাবনা এবং সেই বিগ পিকচারকে তার্গে করে সৈয়দ মঞ্জুর এলাহি তার নেতৃত্বের গুণে উৎপাদিত পণ্যকে দেশের সেরা পণ্যে উত্তরণ ঘটিয়েছেন। তোমরাও পারবে, তবে নেতৃত্বের গুণাবলী সম্পন্ন হতে হবে, বিগ পিকচারের সমাধান খুঁজতে হবে। ছোট ছোট কাজের সমন্বয়ে সৃষ্টি হয় বিগ পিকচার। শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, আজকের দিনটি আপনাদের জন্য একটি পরম আনন্দের। সন্তানের উচ্চতর শিক্ষার জন্য কিছু বছর আগে আপনারা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির উপর আস্থা রেখেছিলেন। আশা করি আমরা সে আস্থার মর্যাদা করতে পেরেছি। সম্মানিত অতিথিবৃন্দ, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিয়ে আপনারা আমাদের কৃতজ্ঞতার দায়ে আবদ্ধ করেছেন। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পরিবার ও আমার নিজের পক্ষ থেকে আমি আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। পরিশেষে শিক্ষা ও জ্ঞান অর্জনে এবং তার প্রয়োগের মাঝে সমাজে সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠাই আমাদের আকাঙ্ক্ষা ও অঙ্গীকার। বাংলাদেশ অনন্তজীবী এবং চিরভাস্কর হোক। ধন্যবাদ।